Hello everyone, welcome to Engineering Ongon. তো অপারেটিং সিস্টেমের আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো round robin with priority scheduling. তো এর আগের ভিডিওগুলোতে আমরা Round Robin অ্যালগরিদম এবং প্রায়োরিটি শিডিউলিং অ্যালগরিদম দুইটাই আলাদা আলাদা ভিডিওতে আমরা শিখেছি। তো আজকে দেখবো আমরা রাউন্ড রবিনের সাথে যদি প্রায়োরিটি একসাথে করে দেয় তো সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব। তো চলো শুরু করা যাক। তো এখানে আমাদের একটা এক্সাম্পল দেওয়া আছে, তো যেটার মধ্যে দেওয়া আছে ছয়টা প্রসেস, তাদের বার্স্ট টাইম, অ্যারাইভাল টাইম এবং প্রায়োরিটি, এবং বললে দেওয়া আছে time quanta is equal to two, মানে একটা প্রসেস একবারে দুই সেকেন্ড করে সময় পাবে, এবং বলা আছে lower value is equal to higher priority, মানে ভ্যালু যদি লোয়ার হয় তার প্রায়োরিটি বেশি হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে জিরো আর ওয়ান যেহেতু আছে সেক্ষেত্রে আমাদের জিরোর প্রায়োরিটি বেশি হবে, ওয়ানের প্রায়োরিটি কম হবে, কারণ এখানে বলে দিচ্ছে lower value is equal to higher priority. তো এই ক্ষেত্রে কি করবো আমরা একটু দেখে নেই, আমাদের আহ লিখে নেই আমাদের আর জিরোতে কি কি আমাদের আছে। জিরো প্রায়োরিটির আছে আমাদের পি ওয়ান, তারপর আছে আমাদের, একটু কমা দিয়ে লিখি আমি, পি ওয়ান এর পর আছে আমাদের পি টু, আর আছে আমাদের পি ফাইভ, এক তিনটা আছে আমাদের জিরো প্রায়োরিটি। আর হচ্ছে কি আর ওয়ান এর মধ্যে আমরা যদি আর ওয়ান লিখি মানে প্রায়োরিটি ওয়ান এর কে কে আছে, পি জিরো আছে, তারপর আছে আমাদের আর কোনটা পি পি থ্রি আছে, আর আছে আমাদের পি ফোর, এটা হলো পি থ্রি। তো এইগুলো আছে আর জিরোতে, মানে হচ্ছে গিয়ে প্রায়োরিটি জিরোতে পি জিরো লিখতে পারি আমরা, পি জিরো লিখলে আবার এটার সাথে অ্যাড হয়ে যাবে, এই জন্য আর জিরো আর আর ওয়ান লিখে নিলাম আমি। তো এখন আমরা কি করবো, আমাদের রেডি কিউ বানাবো। তো এই ক্ষেত্রে আমরা একটা কাজ করব, এই ক্ষেত্রে আমরা দুইটা আলাদা আলাদা রেডি কিউ বানাবো। একটা হচ্ছে গিয়ে জিরো প্রায়োরিটির জন্য একটা রেডি কিউ, আর একটা রেডি কিউ হচ্ছে গিয়ে প্রায়োরিটি ওয়ান এর জন্য। তো তারপর আমাদের কোশ্চেনটা সলভ করলে আমাদের ইজি হয়ে যাবে। তো চলো আমাদের দুইটা কিউ বানানো যাক। প্রথমে আমরা রেডি কিউ, এটা হচ্ছে আর কিউ ফর জিরো, আমরা এই কিউটা বানিয়ে নেই। আর এখানে আমরা দেখব কি আর কিউ ফর ওয়ান, মানে রেডি কিউ একের জন্য, মানে প্রায়োরিটি একের জন্য, এটা প্রায়োরিটি জিরোর জন্য, এটা প্রায়োরিটি একের জন্য। আচ্ছা, এখানে আমি কিউটা বানিয়ে নিই। তো আমাদের প্রথম সিপিইউতে কে যাবে, তো আমাদের প্রথমে অ্যারাইভাল টাইমের দিকে খেয়াল রাখতে হবে যে প্রথম আমাদের কে আছে আমাদের কিউতে। তো প্রথমে আমরা কি করব, যেহেতু আমাদের প্রায়োরিটি সবচেয়ে বেশি কার, লোয়ার ভ্যালু মানে জিরোর প্রায়োরিটি বেশি, সেক্ষেত্রে আমরা জিরোর গুলাকে আগে সলভ করব। মানে কি কি আছে, পি ওয়ান, পি টু আর পি ফাইভ।
তো এখন আমাদের এই তিনটাকে আমরা আগে প্রায়োরিটি দেবো, তারপর আমরা ওয়ানের যেগুলো আছে পি জিরো আমাদের, তারপর আছে আমাদের পি থ্রি, পি ফোর, এই তিনটাকে এক্সিকিউট করব। তো একটু আমরা দেখি প্রথম আমাদের কিউতে কি আছে, জিরো নাম্বার সেকেন্ডে। এখন আবার অ্যারাইভাল টাইম যেহেতু আমাদের দেওয়া আছে, তো অ্যারাইভাল টাইম আমাদের মাথায় রাখতে হবে। তো আমাদের এখানে প্রথম জিরো নাম্বার সেকেন্ডে পি জিরো আসছে, মানে পি not আসছে। তো এটার প্রায়োরিটি কত? ওয়ান, তার মানে কি প্রায়োরিটি ওয়ান এর কিউতেও অ্যাড হবে। তো আমরা অ্যাড করে দিলাম পি জিরো। এখন জিরো নাম্বার সেকেন্ডে কি আমাদের কাছে অন্য কোনো প্রসেস আছে? না, অন্য কোনো প্রসেস নাই। কিন্তু আমাদের কি, আমাদের কাকে আগে প্রায়োরিটি দিতে হবে? জিরোকে আগে প্রায়োরিটি দিতে হবে, কারণ হচ্ছে lower value is equal to higher priority. কিন্তু এখন আমাদের কাছে যেহেতু অন্য কোনো প্রসেস নাই, সেহেতু আমাদের এখন আর কিছু করার নাই। কি করতে হবে? পি জিরোকেই আমার আগে এক্সিকিউশনে পাঠাইতে হবে, কারণ আমরা সিপিইউ তো খালি রাখতে পারবো না, অন্য হায়ার প্রায়োরিটির প্রসেসের জন্য তার ওয়েট করে থাকতে পারবো না। তো এর জন্য আমরা কি করছি, পি জিরোকে আমরা পাঠাই দিয়েছি। তো পি জিরো আমাদের কি করছে, শূন্য থেকে দুই নাম্বার সেকেন্ড পর্যন্ত আমাদের এক্সিকিউট হলো, কারণ আমাদের টাইম কাউন্টটা দুই দেওয়া আছে, তার মানে আমাদের সর্বনিম্ন দুই সেকেন্ড পর্যন্ত আমরা এক্সিকিউট করতে পারবো। তো দুই সেকেন্ড পর্যন্ত আমরা এক্সিকিউট করলাম, তো শূন্য থেকে দুই গেল। এখন দুই নাম্বার সেকেন্ডে কি আমাদের নতুন কি কোনো প্রসেস আসছে? দেখি আমরা দুই নাম্বার সেকেন্ডে আমাদের নতুন একটা প্রসেস আসছে যার প্রায়োরিটি জিরো, হায়ার প্রায়োরিটি কোনটা? P one. আচ্ছা আমরা লিখলাম পি ওয়ান, আমরা লিখে নিলাম। আচ্ছা এখন কি আমাদের আছে কে কে? আমাদের পি জিরোতে যেহেতু আমাদের জিরো প্রায়োরিটির গুলাকে আমাদের আগে সলভ করতে হবে, সেহেতু আমাদের প্রায়োরিটি রেডি কিউর দিকে দিতে হবে যার প্রায়োরিটি জিরো। তো রেডি কিউর জিরো প্রায়োরিটিতে একটাই আছে আমাদের পি ওয়ান, তো পি ওয়ান আমাদেরকে সিপিইউ পাবে। তো শূন্য থেকে দুই পর্যন্ত পাইছে আমাদের পি জিরো, এরপর দুই থেকে চার নাম্বার সেকেন্ড পর্যন্ত পাবে আমাদের পি ওয়ান। তো গেল চার নাম্বার সেকেন্ডে গিয়ে আমরা কি দেখি, আমরা কি নতুন কি কোনো প্রসেস আসছে? হ্যাঁ, আমাদের নতুন আরেকটা প্রসেস আসছে। কি আসছে? নতুন আরেকটা প্রসেস আসছে, পি টু আসছে, আর এর প্রায়োরিটি কত? জিরো, মানে আমাদের জিরো প্রায়োরিটির কিউতে অ্যাড হবে। তো আমরা লিখে নেই আমাদের পি টু, এটা হচ্ছে পি টু কিউর প্রথমে বসবে, আর পি ওয়ান যেহেতু একবার এক্সিকিউট হয়ে গেছে তাইলেও কিউ এর শেষে বসবে। গেল। এখন আমাদের কত নাম্বার সেকেন্ডে আসি? চার নাম্বার সেকেন্ডে আসি। তো চার নাম্বার সেকেন্ডে আমাদের কি কি আছে? রেডি কিউ প্রায়োরিটি জিরোতে পি টু আর পি ওয়ান আছে। তো কে আগে আছে? পি টু আগে আছে, তার মানে পি টু আমাদের এক্সিকিউট হবে, চার থেকে ছয় নাম্বার পর্যন্ত আমাদের এক্সিকিউট হলো। তো ছয় নাম্বার সেকেন্ডে কি আমাদের কি নতুন কিছু আসছে? হ্যাঁ, পাঁচ নাম্বার সেকেন্ডে আমাদের নতুন আরেকটা আসছে যার প্রায়োরিটি ওয়ান, তার মানে এটা কোথায় যাবে? কোন কিউতে যাবে? প্রায়োরিটি ওয়ান এর কিউতে যাবে। প্রসেসের নাম কি? P three. এরপর ছয় নাম্বার সেকেন্ড পর্যন্ত আমরা গেলাম। তো পি টু আমাদের হয়েছে, পি টু আমাদের এক্সিকিউট একবার হয়েছে, এক্সিকিউট একবার হয়ে গেল, কোথায় চলে যায়? কিউ এর রেডি কিউ এর শেষে চলে যায়।
গেল আমাদের পি টু রেডি কিউর শেষে চলে গেল। এখন আমাদের পি জিরো প্রায়োরিটি জিরো আগে এক্সিকিউট করতে হবে, সেক্ষেত্রে আমাদের প্রায়োরিটি জিরোর রেডি কিউতে কে আগে আছে? পি ওয়ান আগে আছে। তো ছয় থেকে আট নাম্বার সেকেন্ড পর্যন্ত আমাদের কে পাইলো? আমাদের পি ওয়ান পাইলো। তো পি ওয়ান মোট কয় সেকেন্ড হলো? পি ওয়ান মোট এই চার সেকেন্ড হয়ে গেল, একবার পাইছে দুই আর একবার পাইলো এই দুই, মোট চার সেকেন্ড হলো। একবার দুই থেকে চার নম্বর সেকেন্ড পর্যন্ত, আবার ছয় থেকে আট নম্বর সেকেন্ড পর্যন্ত। তো পি ওয়ান কুইয়ে যাবে এখন আপাতত রেডি কিউ থেকে উঠে যাবে, এরপর রেডি কিউর একেবারে লাস্টে গিয়ে বসবে, বসাইয়া দেই আমরা পি ওয়ান। এরপর আট নম্বর সেকেন্ডে কি আমাদের নতুন কি কিছু আসছে? আট নম্বর সেকেন্ডে আমাদের নতুন আসছে, আসছে কি আমাদের আসছে পি ফাইভ। তো পি ফাইভ এখানে বসে যাবে, এখানে আমরা পি ফাইভ বসাই দিলাম। আর রেডি কিউর লাস্টে আমাদের এটা হচ্ছে পি ওয়ান যেটা ছিল সেটা। তো এখন আমাদের কি করতে হবে, সাত নম্বর সেকেন্ডে আমাদের নতুন আরো একটা আসছিল P four, P four priority one, সেক্ষেত্রে আমাদের এই প্রায়োরিটি ওয়ান এর রেডি কিউতে চলে যাবে পি ফোর। তখন আমাদের আগে দেখতে হবে রেডি কিউ কার ready queue, zero ready queue, priority zero ready queue. তো প্রায়োরিটি জিরো রেডি কিউতে আগে আছে কে? P two. কয় সেকেন্ড এক্সিকিউট হবে? আবার দুই সেকেন্ড এক্সিকিউট হবে, আট থেকে দশ, তার মানে এই কয়বার এক্সিকিউট হইলো পি টু আমাদের দুইবার দুইবার করে চার সেকেন্ড পর্যন্ত এক্সিকিউট হইলো আমাদের। তার মানে পি টু একবার এক্সিকিউট হয়ে ও কিউ যাবে, কিউ এর একদম লাস্টে চলে যাবে। নতুন কোনো প্রসেস আমাদের আসার নেই, তো আমাদের আর এই নিয়ে কোনো চিন্তাও নেই অ্যারাইভাল টাইম নিয়ে। তো এখন আমাদের রেডি কিউর আছে কি আগে ফাইভ আছে, পি ফাইভ আছে। তো এখন এক্সিকিউট হবে কে? পি ফাইভ আমাদের এক্সিকিউট হবে। তো পি ফাইভ আমাদের এক্সিকিউট করে নেই, দশ নম্বর সেকেন্ড থেকে বারো নম্বর সেকেন্ড পর্যন্ত আমাদের পি ফাইভ এক্সিকিউট করে নিলাম, মানে ও দুই সেকেন্ড এক্সিকিউট হলো। তাহলে আমাদের পি ফাইভ কি হবে, কিউর সামনে থেকে উঠে একেবারে কিউর লাস্টে চলে যাবে, আমাদের পি ফাইভ এখানে বসে যাবে। আচ্ছা বসাইলাম। এখন আমাদের কিউর ফার্স্টে আছে কে? পি সরি পি ওয়ান আছে আমাদের কিউর ফার্স্টে। তো কিউর ফার্স্টে পি ওয়ান যেহেতু আছে সেহেতু আমাদের কি এক্সিকিউট হবে? পি ওয়ান আবার দুই সেকেন্ড এক্সিকিউট হবে। তো আমরা পি ওয়ান কে দুই সেকেন্ড এক্সিকিউট করি, বারো থেকে চোদ্দ নম্বর সেকেন্ড আমরা পি ওয়ান কে এক্সিকিউট করি। তো পি ওয়ান কে এক্সিকিউট করার পর কি হবে? পি ওয়ান আবার একদম কিউর লাস্টে চলে যাবে। এরপর কিউর আগে আছে কে? P two. তো পি টু কে আবার আমরা দুই সেকেন্ড এক্সিকিউট করব। পি টু কই? পি টু কে আমরা এই দুই সেকেন্ড এক্সিকিউট করলাম, বারো চোদ্দ থেকে ষোলো নম্বর সেকেন্ড পর্যন্ত আমরা এক্সিকিউট করলাম। এখন আমরা দেখতেছি পি টু অলরেডি তিন দুই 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 তিনবার হয়ে গেছে, মানে ছয় সেকেন্ড ডান, ওর এক্সিকিউশন ডান। তার মানে ও কিউ থেকে রেডি কিউ থেকে একবারে চলে যাবে। তো এখন আমাদের রেডি কিউতে আগে আছে কে? পি ফাইভ আছে। পি ফাইভ এখন আবার দুই সেকেন্ড এক্সিকিউট হবে, করলাম আমরা ষোলো থেকে আঠারো নম্বর সেকেন্ড পর্যন্ত। তাইলেও কি হবে, একবার এক্সিকিউট হলে কি হয়, ও একদম কিউ এর লাস্টে চলে যাবে, মানে পি টু এর পরে চলে যাবে পি ফাইভ। এখন আবার কি এক্সিকিউট হবে?
তো এখন আবার কি এক্সিকিউট হবে আমাদের পি ওয়ান যেটা আছে সেটা আমাদের এক্সিকিউট হবে। তো পি ওয়ান এক্সিকিউট হলে কি হবে, পি টু আমাদের অলরেডি শেষ, সেই জন্য তো আর পি টু নিয়ে আমরা আর কথা বলতেছি না। পি ওয়ান আমাদের এক্সিকিউট হবে, পি ওয়ান আর এই যে এখন এক্সিকিউট হলে ও ডান। তো আঠারো থেকে বিশ নম্বর সেকেন্ড পর্যন্ত আমাদের পি ওয়ান এক্সিকিউট হলো। তো চারবার হয়ে গেছে, মানে আট সেকেন্ড ওর ডান, ও কিউ থেকে ফুললি উঠে যাবে। তো এখন একটাই বাকি আছে আমাদের প্রায়োরিটি জিরোতে, কে বাকি আছে পি ফাইভ। তো পি ফাইভ কত বাকি আছে, একবার চার সেকেন্ড বাকি আছে, ওর চার সেকেন্ড হয়েছে, আরো চার সেকেন্ড বাকি আছে। তো যেহেতু অন্য কোনো প্রায় মানে হায়ার প্রায়োরিটির কোনো প্রসেস নাই, সেহেতু আমরা ওকে একবারে চার সেকেন্ড দিয়ে দেবো, মানে বিশ থেকে চার নম্বর সেকেন্ড পর্যন্ত আমরা ওকে দিয়ে দিলাম, ও এক্সিকিউট হয়ে গেল, মানে এই কিউতে এই কিউতে আমাদের আর কিছুই নেই। এরপর আমরা লোয়ার প্রায়োরিটি যেগুলো আছে এই কিউর দিকে যাব। তো এখন আমাদের এই কিউতে কি আছে আগে পি জিরো আছে, ও পি জিরো দুই সেকেন্ড পাবে চব্বিশ থেকে ছাব্বিশ নাম্বার সেকেন্ড পর্যন্ত। পি জিরো কি আগেরও একবার হয়েছিল দুই সেকেন্ড, আর এই দুই সেকেন্ড মিললে চার সেকেন্ড ওর ডান, তাহলে ও কি হবে কিউ থেকে একবারে উঠে যাবে। তো এখন আছে কি আমাদের পি থ্রি আর পি ফোর। তো পি থ্রির ক্ষেত্রে এখন কি এক্সিকিউট হবে পি থ্রি, পি থ্রি যেহেতু আগে আছে পি থ্রি এক্সিকিউট হয় ছাব্বিশ থেকে আঠাশ নাম্বার সেকেন্ড পর্যন্ত, পি থ্রি এক্সিকিউট হলো দুই সেকেন্ড ডান, তার মানে ওরও এক্সিকিউশন ডান, ও উঠে যাবে। এখন হচ্ছে কি আমাদের কে বাকি আছে কিউতে, একটাই বাকি আছে, পি ফোর বাকি আছে। পি ফোর কত সেকেন্ড বাকি আছে, পি ফোর বাকি আছে পাঁচ সেকেন্ড। তো যেহেতু আমাদের কাছে লোয়ার প্রায়োরিটি কিংবা হায়ার প্রায়োরিটি কোনো প্রসেসই আর অ্যাভেলেবেল নাই, সেহেতু আমরা কি করব, ওকে একবার এই পাঁচ সেকেন্ড আমরা সিপিইউ দিয়ে দেবো। তো আঠাশ থেকে তেত্রিশ নম্বর পর্যন্ত আমরা পি ফোর কে দিয়ে দিলাম। তো এইভাবেই আমাদের কিউটা ফুল খালি হয়ে গেল। তো এভাবে আমাদের এই কাজগুলা গ্যান্ট চার্টটা আমাদের রাখতে হবে। তো আমরা দুইটা প্রায়োরিটির জন্য কিউ এঁকে নিয়েছিলাম, একটা প্রায়োরিটি জিরোর জন্য, একটা প্রায়োরিটি ওয়ানের জন্য, দুইটা প্রায়োরিটি এঁকে নিলে আমাদের অঙ্কটা বা ইকুয়েশনটা সলভ করতে আমাদের সুবিধা পাওয়া যাবে, অ্যালগরিদমটা সলভ করতে আমাদের সুবিধা পাওয়া যাবে। তো এখন আমাদের বের করতে হবে কি, এখন আমাদের টার্ন অ্যারাউন্ড টাইমের অ্যাভারেজ আর ওয়েটিং টাইমের অ্যাভারেজ বের করতে হবে। তো টার্ন অ্যারাউন্ড টাইমের সূত্র কি, এন্ড টাইম মাইনাস হচ্ছে অ্যারাইভাল টাইম। তো আমাদের পি জিরো এন্ড হয়েছে কততে, ছাব্বিশ সেকেন্ডে। তো ছাব্বিশ মাইনাস অ্যারাইভাল টাইম হচ্ছে কত, জিরো হলো ছাব্বিশ। পি ওয়ান এন্ড হয়েছে বিশ সেকেন্ডে, অ্যারাইভাল হয়েছে ওয়ান, রইলো উনিশ। পি টু হচ্ছে যে ষোলো এন্ড আর অ্যারাইভাল হচ্ছে চার, রইলো বারো। পি থ্রি হলো গিয়া এন্ড হলো আঠাইশ আর অ্যারাইভাল হলো পাঁচ, রইলো আমাদের তেইশ। পি ফোর হলো গিয়া এন্ড হলো গিয়া তেত্রিশ আর অ্যারাইভাল হলো সাত, রইলো আমাদের ছাব্বিশ। পি ফাইভ হলো এন্ড হলো গিয়া চব্বিশে আর অ্যারাইভাল হলো আট, রইলো আমাদের ষোলো। এরপর আছে আমাদের এই কটাকে যোগ করতে হবে, যোগ করলে আমাদের একশো বাইশ আর প্রসেস আছে কটা ছয়টা, ভাগ দিলে আমাদের এভারেজ বেড়ে গেল টোয়েন্টি পয়েন্ট থ্রি থ্রি। আচ্ছা, এরপর আমাদের ওয়েটিং টাইম বের করতে হবে। তো ওয়েটিং টাইমের সূত্র কি আমাদের টার্ন অ্যারাউন্ড টাইম মাইনাস হচ্ছে bus time, turn around time minus হচ্ছে বাস টাইম। তো এখন কি করতে হবে, P zero turn bus turn around time কত ছাব্বিশ মাইনাস হচ্ছে বাস টাইম হচ্ছে চার, রইলো বাইশ।
বাইশ রয়েছে আমাদের। তারপর পি ওয়ান হচ্ছে গিয়া তোমার টার্ন অ্যারাউন্ড টাইম উনিশ, বাস টাইম হচ্ছে গিয়া আট, রইলো আমাদের এগারো, পি টুর টার্ন অ্যারাউন্ড টাইম বারো, বাস টাইম রইলো ছয়, রইলো আমাদের ছয়, পি থ্রি এর টার্ন অ্যারাউন্ড টাইম রইলো আমাদের তেইশ, বাস টাইম হচ্ছে গিয়া টু, রইলো আমাদের একুশ, পি ফোর এর টার্ন অ্যারাউন্ড টাইম রইলো ছাব্বিশ, বাস টাইম রইলো পাঁচ, রইলো আমাদের একুশ, পি ফাইভ এর ক্ষেত্রে আমাদের টার্ন অ্যারাউন্ড টাইম ষোলো, বাস টাইম আট, রইলো আট। তো এভারেজ কত হবে? এই কটাকে আমাদের যোগ করতে হবে, যোগ করলে হয় এইটটি নাইন, ভাগ হবে কয়টা প্রসেস আছে, ছয়টা প্রসেস দিয়ে হবে কত, চোদ্দ দশমিক তিরাশি। তো আমাদের এভাবে আমাদের টার্ন অ্যারাউন্ড টাইমের এভারেজ এবং ওয়েটিং টাইমের এভারেজ আমরা বের করলাম। তো এইভাবে আমাদের Round Robin with priority শিডিউলিংটা আমাদের সলভ করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।